বিজেপি করি জন্য টিএমসির আমার বাড়ি ঘর ভাঙচুর, মানে আমার মেয়েদের আর অনেক কিছু করছে বিজেপি করি জন্য। তাহলে আজকে সিদ্ধান্ত নিলাম টিএমসি করবো, দেখি এখন কি পাই।
দিদি বলছি যে আপনি আজকে বিজেপির মিছিলে ছিলেন, মানে এই অল্প সময়ের মধ্যে কি এমন হয়ে গেল যে আজকে কি মনস্থির করে বেরিয়েছিলেন যে মিছিলেও হাঁটবেন এবং তৃণমূলে যোগদান করবেন, নাকি সেখানে এমন কিছু একটা পরিস্থিতি হয়ে যায় যার জন্য এই এখানে এসছেন?
হ্যাঁ, আমি আজকে বাড়ির থেকে বেরোয়ার সময় মনস্থির করেই বেরোছিলাম যে মিছিল শেষ করে এখানে আসবো।
আপনি কেউ কোনো কি জবরদস্তি করছে বা কি এমন ব্যাপার আছে?
না না,
না, কেন সিদ্ধান্ত নিলেন বিজেপি ছেড়ে তৃণমূলে?
হুম
এতদিন থেকে বিজেপি করছেন, হঠাৎ তৃণমূলে আসার সিদ্ধান্তটা কেন নিলেন?
বিজেপি করি জন্য টিএমসির আমার বাড়ি ঘর ভাঙচুর, মানে আমার মেয়েদের আর অনেক কিছু করছে বিজেপি করি জন্য। তাহলে আজকে সিদ্ধান্ত নিলাম টিএমসি করবো, দেখি এখন কি পাই।
তাহলে কি সন্ত্রাসের ভয়ে যে আর যাতে আপনার বাড়িঘর আক্রমণ না হয়, মেয়েদের প্রতি আক্রমণ না হয়, তার জন্যই কি?
না, মেয়েদের বিয়ে দিয়ে দিছি।
আচ্ছা, বিয়ের আগে আক্রমণ হয়েছে তাহলে?
হ্যাঁ,
এটা উনি অনেক আগের কথা বলছেন।
আচ্ছা আচ্ছা, আপনি কি বিজেপির মহিলা মণ্ডলের সভানেত্রী নাকি বিজেপি দলের সভানেত্রী মণ্ডলের?
না, মহিলা,
মহিলা।
মহিলা মোর্চার।
মহিলা মোর্চা।
আচ্ছা, তা কি
মহিলা মোর্চার মন্ডল সভাপতি।
হ্যাঁ, আমাদের সংগঠন লোকসভা ভোটের পরে সবারকে মানে সারা ভাঙ্গা সারা ভাঙ্গা হয়ে আছে,
কি মানে আপনি দেখছেন যে দলটার অবস্থা এখন আগের মতন নেই, তাই আপনি তৃণমূলে আসছেন, তাই তো বিষয়টা?
নেই, আগের মতো নেই। হুম।
জবা দেবনাথ উনিশশো আটানব্বই সাল থেকে বিজেপি করেন এবং দীর্ঘ সময়ের মধ্যে উনি বিজেপির অত্যন্ত প্রতিষ্ঠিত নেত্রী নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রে। উনি শুধু পাঁচ নং মণ্ডলের সভাপতি হিসেবে নন, আজকে বিজেপির যে সাম্প্রদায়িক মিছিল হলো সেই মিছিলেও কিন্তু উনি এসছেন, মিছিলে নেতৃত্ব দিয়েছেন এবং উনি মনস্থির করে নিয়ে এসছেন যে আজকে বিজেপির শেষ মিছিল। এবং রাজনৈতিকভাবেও বিজেপি আজকে যে স্লোগান মিছিলে দিয়েছে, এই স্লোগান বিজেপির সাম্প্রদায়িক স্লোগান। এই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে মানুষ কিন্তু এর প্রতিবাদ করবে এবং কুচবিহারে তার প্রতিফলন আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা জবা দেবনাথকে স্বাগত জানাচ্ছি আমাদের দলে।
বিষয়টা হচ্ছে, তিনি আজকের মিটিংও আমাদের মিছিলে উনি যোগদান করেছিলেন, করে তারপরে তৃণমূল অফিসে গিয়ে জয়েন করায় এবং তিনি স্বীকারোক্তি দেন যে আমার উপরে তৃণমূলরা অত্যাচার করতো, আমার মেয়েদের উপরে অত্যাচার করত। তাহলে আজকে coochbehar শুধু নয়, সারা পশ্চিমবাংলা জুড়ে নারী শক্তির উপরে কীরকম অত্যাচার চলছে তার প্রকৃষ্ট উদাহরণ তার নিজের মুখে সেখানে বলেছে। এর থেকে কি বোঝা যায়? এর থেকে পরিষ্কার যে এরা সন্ত্রাস করে জোরপূর্বক করে তারা ক্ষমতায় থাকতে চায়, কিন্তু সেটা বেশি দিন টেকবে না। মানুষ বুঝে গেছে তাদের পাশে থাকবে না।